যে তিনি সন্দীপ ঘোষের অ্যাকাউন্টে টাকা দেওয়া পাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে মাসে মাসে, আবার তিনিই আবার সঞ্জয় ঘোষের সঞ্জয়ের ফাঁসির ব্যবস্থা করতে চাইছে। বুঝতে পারছেন তো সন্দীপ ঘোষকে বাঁচানোর কি প্রয়াস? যে সন্দীপ ঘোষকে জেলে পাঠাতে পারলে সন্দীপ ঘোষের বেতন কেউ আটকাতে পারবে না। মমতা ব্যানার্জি বলছে আমি ওই শিয়ালদা আদালতের রায় পছন্দ হয়নি, মৃত্যুদণ্ড চাই, তাই তো উনি হাইকোর্টে এসছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে এই যে ব্যবস্থা নেওয়া, ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করে তার সার্ভিস টার্মিনেট করা, তার মাসে মাসে আপনারও করের টাকা, আমারও করের টাকা, একজন ভিখারিরও করের টাকা, একজন রিক্সাওয়ালারও করের টাকা, একজন মুদি মুদির দোকানেরও করের টাকা, সেই টাকায় সন্দীপ ঘোষের মাসে মাসে বেতন হচ্ছে। তাদের করের টাকায় সন্দীপ ঘোষ জেলে বসে থাকছে আর তার অ্যাকাউন্টে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা মমতা ব্যানার্জি ঢুকিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি তো মমতা ব্যানার্জি ঢুকিয়ে দিচ্ছে তার ব্যাঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা। এই যে ঢুকিয়ে দেওয়ার বন্দোবস্ত করেছে, দেখুন ওকে যদি সাসপেন্ড না করতো তাহলে কী হতো? প্রথমে তার যা ছুটি জমা ছিল সেগুলো বাদ যেত, তারপরে তার স্যালারি স্টপ হয়ে যেত। মমতা ব্যানার্জি একদম করতে দেবে না। মমতা ব্যানার্জি কী করলো? আইন দেখলো, এই আইনে খোঁজ তো কোথায় কী করে ওর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছানো যায়, জেল বয়ে পৌঁছে, আহারে মমতা সাধের সন্দীপ ঘোষ। মমতা ব্যানার্জি কী করলো? এই এই খোঁজ খোঁজ দেখ দেখ আইনে কোথায় প্রভিশন আছে, হ্যাঁ এই পেয়ে গেছে দিদিমণি, সাসপেন্ড করলে সাবসিস্টেন্স অ্যালায়েন্স পাওয়া যাবে, মাসে মাসে বেতন চলে যাবে সন্দীপ ঘোষের অ্যাকাউন্টে। হ্যাঁ এখন বলে দে বলে দে জনগণকে বলে দে সাসপেন্ড করে দিয়েছে, আরে সাসপেন্ড করে দিয়েছে, বিরাট শাস্তি। জনগণ জানেই না যে ফিফটি পার্সেন্ট প্রতি মাসে জেলে বসে বেতন পাবে। মমতা ব্যানার্জি আইন খুঁজে তাকে জেলে বসে বেতন পাওয়ার বন্দোবস্ত করেছে।
সেখানে দাঁড়িয়ে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় অভয়ার কেসের যে মূল অভিযুক্ত সঞ্জয়, তাকে বা তার ফাঁসির জন্য আদালতে গেছেন এবং অভয়ার বাবা মা এই নিয়ে বলছেন যে এত তাড়াহুড়ো করতে হবে না ওনাকে।
হুম, তাড়াহুড়ো করে এ করতে পারলে তো, যদি দেখুন আমি বলবো যদি সঞ্জয় রায় জেনে থাকে যে তাকে ফাঁসানো হয়েছে বা হোয়াটসোএভার, তার বলে দেওয়া উচিত প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো নিজে স্বীকার করেছেন যে তিনি এই যে তদন্ত হচ্ছে সেটা মনিটর করছিলেন, আর সে তার মনিটর হওয়া তদন্ত, সেই তদন্তে টালা থানার ওসি এভিডেন্স টেম্পার করছিল। তারপরে মমতা ব্যানার্জির মনিটরিং এভিডেন্স টেম্পার হয়েছে। রিইনভেস্টিগেশন হলে দেখেন না মমতা ব্যানার্জি ডাক না পায়।
আরজিকরের কেসে।
হ্যাঁ অবশ্যই মনিটর করছিল তো। ভাববেন না রিইনভেস্টিগেশন হলে শুধুমাত্র, যেমন ধরুন সিবিআই ইনভেস্টিগেশনে বর্তমানে ওই যে টালা থানার ওসি ডাক পেয়েছিল, কিছুদিন জেলায় ছিল, আর রিইনভেস্টিগেশন হলে বর্তমান অফিসারদের আবার কী অবস্থা হয় কে জানে, যে মনিটর করছিল তার অবস্থা কী হয় কে জানে, আপনি আমি কেউ জানি না। বৃহত্তর ষড়যন্ত্র মানে লার্জার কনস্পিরেসির কথা শুধুমাত্র অভয়ার পরিবার বা ডাক্তাররা বলছে তা কিন্তু না, এই লার্জার কনস্পিরেসির কথা সিবিআই নিজে বলেছে।
কোথায় বলেছে? প্রথম চার্জশিটে। চার্জশিট কি? Final report. Final report কি? একটা তদন্ত শেষ হয়ে যাওয়ার পরে সেই তদন্তের উপর ভিত্তি করে লিখিত বয়ান বলতে পারেন। সেই লিখিত বয়ানে প্রথম চার্জশিটে কি বলেছিল? সিক্সটিন পয়েন্ট টু নাইন প্যারাগ্রাফের কথা মনে করুন, সেখানে কি বলা হয়েছিল? রাজ্যের কনস্পিরেসির কথা বলা হয়েছিল, সেখানে বলা হয়েছিল এভিডেন্স ট্যাম্পারিংয়ের কথা, সেখানে বলা হয়েছিল সন্দীপ ঘোষের কথা, সেখানে বলা হয়েছিল টালা থানার ওসির কথা। তারা গেল কোথায়? সন্দীপ ঘোষ the then principal M S V P, ওই রায় পড়ে দেখবেন উল্লেখ আছে, তারা এই আনন্যাচারাল ডেথ সম্পর্কে পুলিশ অথরিটিকে খবর পর্যন্ত দেননি, সে কথাও উল্লেখ আছে। ফলে বুঝতেই পারছেন যে বেসিক্যালি এখানে অনেক বড় ষড়যন্ত্র রয়েছে। এটা অন্য কারোর কিছু, অন্য কারোর তথ্য উপর ভিত্তি করতে হবে না, সিবিআই এর দেওয়া প্রথম চার্জশিটেই আপনি পেয়ে যাবেন।
দাদা, আমরা দেখলাম যে বিচারপতি যে রায় লিখেছেন সেখানে লেখা হয়েছে যে the P W fifty মানে Seema Pahuja did not make any further specific investigation, এই ধরনের লাইন লিখেছেন তিনি।
হ্যাঁ, সেটা তিনি অবজার্ভ করেছেন তাই লিখেছেন, এটা মাননীয় বিচারপতির অবজারভেশন। ফলে সেই জন্য তো বুঝতেই পারছেন যে এই তদন্ত সেটা যে সঠিক হয়নি, বা মানে সেটা যে একেবারেই যা যা কথা বলা হয়েছিল তার সঙ্গে সাযুজ্যপূর্ণ নয়, সেটা তো এর জন্য তো বিরাট বড় সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই, ওই সিবিআই দেওয়া প্রথম চার্জশিট দেখেই বোঝা যাবে। ফলে এখান থেকে পরিষ্কার যে সিবিআই তারা কোথাও না কোথাও ব্যর্থ হয়েছে, এটা এই দায় নিতে হবে সিবিআইকে।
সেখানে দাঁড়িয়ে আপনার দু হাজার চার সালের ধনঞ্জয় কেসের কথা মনে থাকবে, সেক্ষেত্রে বিচারপতি কিন্তু বলেছিলেন যে এটি একটি বিরলতম ঘটনা ছাত্রী ধর্ষণ এবং খুন কেসে। এক্ষেত্রে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের আরজিকরের ঘটনাটাকে বিচারপতি বিরল থেকে বিরলতম ঘটনা হিসেবে উল্লেখ করলেন না, এর কি কারণ হতে পারে?
আর সেটা তো রায়েই উল্লেখ করে দিয়েছেন যে কেন বিরল থেকে বিরলতম নয়, সে রায়ে উল্লেখ করে দিয়েছেন এবং সেটা আন্ডার চ্যালেঞ্জ এখন বর্তমানে। ফলে বেসিক্যালি আমরা অপেক্ষা করব যে উচ্চতর আদালত কি সে সেটিকে বিরল থেকে বিরলতম বলছেন নাকি বলছেন না। যতক্ষণ পর্যন্ত না সেটা বলছেন আদালত ততক্ষণ পর্যন্ত তো আপনার আমার কারোর বলা অধিকার নেই। কিন্তু হ্যাঁ, এটা আপনি বলতে পারেন, আপনার তো নিজস্ব মতামত থাকতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ আমারও মতামত, এটা বিরল থেকে বিরলতম হওয়া উচিত ছিল। এখন অনেকেই প্রশ্ন করবেন, অনেকে বলবেন হয়তো যে মৃত্যুদণ্ড সেটা কাম্য নয়, তার কারণ হচ্ছে কেউ তো জীবন তৈরি করতে পারে না, যে বিশ্বের মধ্যে মাত্র পঞ্চান্নটি দেশে এখন বর্তমানে মৃত্যুদণ্ড রয়েছে, Bharatvarsha one of the such country. ফলে বুঝতেই পারছেন যে ভারতবর্ষে যেহেতু মৃত্যুদণ্ড রয়েছে, আর এইটা এই যে আমরা এই যে বারবার বলছি বিরলের থেকে বিরলতম, এখন গোটা ভারতবর্ষের মানুষ মোটামুটি জেনে গেছে।
এটা কোন কিন্তু কোনো স্ট্যাটুটরি প্রভিশন নেই, এই সংক্রান্ত কোনো স্ট্যাটুটরি প্রভিশন নেই। এটা সুপ্রিম কোর্ট এই যে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, সেটা দেওয়ার ক্ষেত্রে এই শব্দবন্ধ ব্যবহার করেছেন। কোনগুলোকে বিরল থেকে বিরলতম বলবেন সেই নিয়ে সুপ্রিম কোর্টের একাধিক জাজমেন্ট রয়েছে। তার সাপেক্ষে সেই সেই ন্যায়দণ্ডের বিচারে আপনাকে বিচার হওয়ার পরে যদি দেখা যায় সত্যিই বিরল থেকে বিরলতম ঘটনা, তবেই কিন্তু মৃত্যুদণ্ড শাস্তি হিসাবে ডিক্লেয়ার্ড হয়। এবার একটা কথা বলি, অনেকেই বুঝতে চাইছেন না বা বুঝতে পারছেন না যে বিচার মানে শুধুমাত্র বিচারালয়ের অভ্যন্তরে ঘটে যাওয়া ঘটনা নয়। বিচার মানে সঠিক তদন্ত, তদন্তের শেষে চার্জশিট, তার উপর ভিত্তি করে চার্জ ফ্রেম, তার উপর ভিত্তি করে ট্রায়াল, তারপর সেটা শেষে দোষী বা নির্দোষ ডিক্লেয়ার, তারপরে দোষী হলে শাস্তি ঘোষণা। তো এই পুরো যাত্রাপথে সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তদন্ত, যেটা করে এক্সিকিউটিভ। ভারতবর্ষে এক্সিকিউটিভ হয় কেন্দ্রের তদন্তকারী সংস্থা রয়েছে বা রাজ্যের তদন্তকারী সংস্থা রয়েছে, তারা পলিটিক্যাল এক্সিকিউটিভ দ্বারা পরিচালিত হয়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। বিচারালয়ের নিজস্ব কোনো তদন্তকারী সংস্থা নেই যে তাকে পাঠিয়ে দিয়ে তদন্ত করবে বা সেই সংস্থাকে পাঠিয়ে দিয়ে তদন্ত করে তারপর সেটা ডিটারমিন করবে, এটা হয় না।
সেখানে দাঁড়িয়ে আরজিকর নিয়ে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, বিচারপতির রায়, সেই বিষয়টা উঠে এসেছে।
হ্যাঁ, অবভিয়াসলি দেখুন, পুরো বিষয়টি এই রায়ের যদি আপনি দেখেন একশো বাহাত্তর পাতার রায়, হ্যাঁ নিশ্চিতভাবেই পুরোটাই উঠে এসছেন। এবং দেখুন, ডাক্তারদের মানে একটি মেডিকেল কলেজের অভ্যন্তরে একটা ঘটনা ঘটছে, সেখানে ওই মেডিকেল প্রফেশনের সঙ্গে সংশ্লিষ্ট মানুষদের ভূমিকা থাকবে না একেবারে, এটা তো হলফ করে বলা যায় না। বিভিন্ন সংযোগ থাকবে, সেটাই স্বাভাবিক। ডাক্তাররা আন্দোলন করছেন, একটা ঘটনা ঘটেছে, এরকম একটা হিনিয়াস ক্রাইম, স্বাভাবিকভাবেই সেই কথা উঠে আসবে।
সেখানে দাঁড়িয়ে কোথাও গিয়ে কি আপনার মনে হয় যে যদি সঞ্জয়ের ফাঁসি হয়ে যায় বা শুধুমাত্র একা সঞ্জয় দোষী সাব্যস্ত হন যেমনটা হয়েছে, এবং পরবর্তীতে যদি অন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে এই বিষয়টা প্রমাণ না হয় বা অভিযোগ না আসে সামনে, তাহলে সেটা রাজ্য সরকারের তর পক্ষে, স্বাস্থ্য দপ্তরের পক্ষে একটা সুবিধাজনক বিষয় হবে?
দেখুন, এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার, তার স্বাস্থ্য দপ্তর সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেনি, অন্ততপক্ষে ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করে সার্ভিস টার্মিনেশনের ক্ষেত্রে।
হুম।
বলবে সাসপেন্ড করেছে, সাসপেন্ড কি? Suspension neither a stigma nor neither a punishment nor a stigma.
hmm.
তারা এই সাসপেন্ড করে বেসিক্যালি পশ্চিমবঙ্গ সরকার মাসে মাসে সাবসিস্টেন্স অ্যালায়েন্স পেতে সাহায্য করেছেন সন্দীপ ঘোষ। অর্থাৎ সন্দীপ ঘোষ জেলের অভ্যন্তরে বসে এখন মাসে মাসে বেতন এনজয় করছে।
হুম।
এইটা হচ্ছে বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের স্ট্যান্ড।
সেখানে দাঁড়িয়ে দাদা কি এই যে সঞ্জয়ের ফাঁসি না হয়ে যাবজ্জীবন হলো, এটা কোথাও গিয়ে একটা সুবিধা হলো যে এখন যে লার্জার কনস্পিরেসি বা আরও যদি চক্রান্ত করে থাকেন সঙ্গে সেটা বেরিয়ে আসার একটা সম্ভাবনা থাকলো, ফাঁসি হলে সেটা হতো না।
সেটা দেখুন, আগামীকাল সুপ্রিম কোর্টেও মামলা আছে, যে ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশন করেছে মিতার পরিবার, সে মামলা আগামীকাল চিফের কোর্টে বিয়াল্লিশ নম্বর আইটেম।
হুম।
ফলে আগামীকাল সুপ্রিম কোর্টেও মামলা আছে, কলকাতা হাইকোর্টে রিট পিটিশন পেন্ডিং আছে, মমতা ব্যানার্জি সরকার একটা ক্রিমিনাল অ্যাপিল করেছে। সবগুলো যদি তারা, আমি জানি না কী করবেন, সব প্রসিডিংসগুলো পেন্ডিং। এবং আলটিমেট যদি রিইনভেস্টিগেশন অ্যালাউড হয়ে যায় তাহলে তো মানে অ্যালাউ হয়ে গেলে তো, এবং যদি সঠিক তদন্ত হয় তাহলে আমি মনে করি যে টালা থানার ওসি যদি তাকে যদি ডাকা হয়, তার সঙ্গে তাকে যে মনিটর করছিল তাকেও ডাকা উচিত, অবশ্যই তাকে ডাকা উচিত। যে যা যে এভিডেন্স ট্যাম্পার করলো আর যে এভিডেন্স ট্যাম্পারিংয়ে মনিটর করলো তাকে ডাকা উচিত না? জনগণ ভালো বলতে পারবেন এই বিষয়ে, জনগণ নিশ্চিতভাবেই তারা বলবেন যে যে এভিডেন্স ট্যাম্পার করলো তাকে যদি দেখায় যে এভিডেন্স মনিটর করে ট্যাম্পার করালো, তাকেও ডাকা উচিত কিনা।
দাদা, সঞ্জয়ের যারা আইনজীবী ছিলেন তাদের প্রসঙ্গে একটা মন্তব্য করতে গিয়ে অভয়ার পক্ষের আইনজীবীরা একটা জল্পনা তৈরি হয়েছে তাদের মন্তব্য নিয়ে যে তারা ঠিকভাবে হয়তো কাজ করেননি, বা কোথাও গিয়ে কি আপনারও মনে হয় যে রাজ্য সরকারের সঙ্গে লিগ্যাল এইড বা সঞ্জয়ের যারা আইনজীবী ছিলেন তাদের একটা গোপন বোঝাপড়া হতে পারে?
না না, এই ধরনের কোনো মন্তব্য করাটা অবিবেচকের মতো কাজ। আমি জানি না মানে আইনজীবী কে কী করলো, এটা অবিবেচকের মতো কাজ। যাই হোক, এ ধরনের মন্তব্য করাটা অসমীচীন কোনো আইনজীবী সম্পর্কে, কোনো সম্পর্কে। দেখুন, একটা জিনিস অনেকেই বুঝতে ব্যর্থ হন, আদালত বিচার করে, তদন্তকারী সংস্থা তদন্ত করে, আইনজীবী, যে কোনো আইনজীবী তার মক্কেলের হয়ে মামলা প্লেস করে, আইনজীবীর ভূমিকা এতটুকুই। ফলে এর বাইরে একজন আইনজীবীর ভূমিকা থাকার কথা নয়। বিচারপতি বিচার করবেন, তদন্তকারী সংস্থা তদন্ত করবেন, সেই প্রতিটি আইনজীবী তার মক্কেলের হয়ে অ্যাপিয়ার করবেন। তার মক্কেল কেউ একজন হিনিয়াস ক্রাইম করেছে এরকম ক্রিমিনাল হতে পারে, তার মক্কেল কেউ একজন নির্দোষ হতে পারে, বঞ্চিত মানুষ হতে পারে, অনেক কিছু হতে পারে। ফলে আইনজীবীরা আদালতে মামলা করবেন এবং বিচারকরা বিচার করবেন, এটাই স্বাভাবিক নিয়ম।